নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries তে স্বাগত। আজকের রেসিপি হলো রুই মাছের ঝোল।
আজকের উপকরণ হলো রুই মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। লাগছে চারটে কাঁচা লঙ্কা, হাফ আদার কুচি, কয়েক কোয়া রসুন, একটা গোটা পেঁয়াজ, লাগছে হলুদ, লাগছে হাফ চামচ চিনি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন, লাগছে দুটো আলু মোটা মোটা করে কেটে নিয়েছি। তেল গরম করে নিয়েছি, এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা আলু ভাজার তেলটা রয়েছে, আমি ওটার মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপরে আমি মশলার পেস্টটা দিয়ে দেবো, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন। এরপরে আঁচটা আমি জোরে দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে নেব। বাকি মশলাগুলো এক এক করে আমি দিয়ে দেবো। হলুদটা প্রথমেই দিয়ে দেবো, তারপরে নুনটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনিটাও আমি দিয়ে দিলাম। সব মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। এরপরে ভালো করে আমি মিশিয়ে নেব। আপনার ইচ্ছা হলে জিরে বাটা দিতেও পারেন, জিরে বাটা নাও দিতে পারেন। আমি একটু জিরে বেটে রেখেছিলাম আগে থেকে, সেটাও একটু দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিক্স করে নেব। মিনিট দশেক কষিয়ে আমি আলু মাছ দিয়ে দেব। আমার দশ মিনিট হলো, মশলাটা দশ মিনিট ধরে কষিয়ে নিলাম। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা ভেজে রেখেছিলাম। তারপরে আমি গ্যাসের আঁচটা জোরে করে দেবো। এবার একটু জল দিয়ে আমি আলুটাকে কষিয়ে নেব, খুব অল্প জল দিয়ে। মশলাটা যেহেতু শুকিয়ে গেছিল, আমার আলুও কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি জল ঢেলে দেবো। আমি অনেকটাই জল দিয়ে দিলাম। আমার আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। আমার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো এবার দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। আমি সব মাছগুলোই একসাথে দিয়ে দিলাম। এরপরে আমি একটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তারপরে ঝোলটা আমি ঢেকে দেবো। এটা আরও মিনিট দশেক সিম আছে হবে। ঝোল দশ মিনিট হয়ে গেছে, আমি খুলে দিচ্ছি ঢাকনাটা। এরপরে আমি গরম মশলাটা দিয়ে দেবো। আমি অল্প গরম মশলা দিয়ে দিলাম। আমার ঝোল কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো।
রুই মাছের ঝোল কমপ্লিট। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।